ভালোই লাগছে মানে তুমি কি বলো, এটা তো আমি গর্ব করে বলতে পারতেছি এখন মানুষকে যে এক সময় একসাথে চলাফেরা করছি, ঘুরছি, আজকে মাশাআল্লাহ আল্লাহ তাআলা কত উপরে উঠে দিয়েছে আমাকে। আমার সত্যি খুব আনন্দ লাগছে দেখে, এবং আমি অনেক কিছু দেখাইছি, অনেক কিছু শুনাইছি। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর একদম। সবাই তো আমার মনে হয় অবাক লেগে রয়েছে, দেখাই রয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আল্লাহ তাআলা তোমাকে যে এতটুকু উপরে উঠাইছে, আমি তো অবাক হই মাঝে মাঝে। তুমি যে মেহনত করছো, মেহনত নিজে চেষ্টা করছো, ঠিকই করছো। কথাবার্তা একদম পরিষ্কার, কোনো আটকানো নাই। আর পাশে আরো কয়েকজন ছিল, আরো শুনছে, ওরা বলতেছে মাশাআল্লাহ খুব বড় বক্তা তো উনি।
এই যে
তো উনিও চরমোনাইয়ের এই বড় একটা পদে ছিল, হাটহাজারী ছিল সভাপতির মধ্যে, কি বলে হাটহাজারী সভাপতি, তুমি চিনবা হয়তো,
আচ্ছা পরে দেখলে হয়তো চিনাম।
আফসার নাম। তুমি যখন পড়ালেখা করছিলাম ওই সময়, তো উনি খুব আফসোস করতেছে, বলতেছে আমাকে আগে কেন বলেন নাই উনি যে চরমোনাইয়ের।
আচ্ছা পরে ও যাই বক্তব্য তো ফোন ভালোই লাগলো নাকি?
বক্তব্য ওনাকে শোনাইছি।